আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমার আজকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আপনারা দেখতে আছেন আমরা পুকুর থেকে পুকুর শুকিয়ে কিছু ট্যাংরা মাছের পোনা তুলতেছি। আমি ভিডিওর প্রথমেই বলে থাকি, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারা কি মাছের পোনা ক্রয় করতে এবং কি মাছের পোনা চাষ করতে ভয় পাচ্ছেন? ভালো মানের বিশ্বস্ত হ্যাচারি খুঁজে পাচ্ছেন না? ভালো মানের মাছের পোনা পাচ্ছেন না? তাহলে আর দেরি না করে এখনই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা খুবই বিশ্বস্ত সাথে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। ভিডিও স্ক্রিনে থাকা যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলোর সাইজ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট বড় সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। ট্যাংরা মাছ খুবই সুস্বাদু একটি মাছ এবং কি এ মাছের বাজার চাহিদাও বেশ ভালো। তাছাড়াও প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছ থেকে নিতে পারবেন আরও বিভিন্ন রকমের মাছের পোনা। ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনাও ক্রয় করতে পারবেন। থাই জাতের পাঙ্গাস মাছগুলো খুবই বড় এবং স্বাস্থ্যবান হয়ে থাকে। বর্তমানে থাই জাতের পাঙ্গাস মাছগুলো খুবই বেশি চলতেছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে এক বছর চাষ করেন তাহলে দেখা যাচ্ছে এই মাছগুলো এক বছরে আপনারা বাজারজাত করতে পারবেন। আর যদি আপনারা চান ছয় মাসের ভিতর মাছের পোনা বাজারজাত করবেন, তাহলে সেই ক্ষেত্রে বিশটা থেকে পঁচিশটা পিসে এক কেজি এরকম সাইজের মাছের পোনা চাষ করবেন, ছয় মাসের ভিতর মাছের পোনা বাজারজাত করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিশ পঁচিশটা কেজি এবং কি তিরিশ চল্লিশটা কেজি এরকম সাইজের মাছের পোনাও ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্বপ্ন রাজ্য নার্সারিতে। আমাদের কাছ থেকে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এবছরে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা সহ সকল প্রকার কার্পজাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আবারও পরবর্তী নিত্য নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।